এদিন ভারতীয় মজদুর সংঘ বা বিএমএস অ্যাফিলিয়েটেড BHARATIYA postal employees association central Kolkata division group C postman and M T S এর পক্ষ থেকে ইনস্টিটিউট অফ হেলথ অ্যান্ড হাইজিনের অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হয়ে গেল B I annual division conference two thousand twenty four, যেখানে বাংলার বিভিন্ন জায়গা থেকে সংগঠনের সদস্যরা এসে অংশগ্রহণ করেন। এদিন এই সম্মেলনে পোস্টাল শ্রমিকদের স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি নতুন ওয়ার্কিং কমিটিরও গঠন করা হয়। এদিন এই কনফারেন্সে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর ও বিজেপি নেতা সজল ঘোষ, উপস্থিত ছিলেন বিজেপি নেতৃত্ব ও অভিনেতা রুদ্রনীল ঘোষ এবং উপস্থিত ছিলেন general secretary West Bengal state B M S Debashis Bhattacharya, postal প্রভারী West Bengal state B M S circle secretary
B P E A P four West Bengal.
postal circle Subhradeep Chowdhury, all India treasurer C H Q New Delhi, circle secretary B P E A group C West Bengal postal circle Swarnendu Chakraborty সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন B P E A group C central Kolkata division দু হাজার চব্বিশ ছাব্বিশের ওয়ার্কিং কমিটি গঠন করা হয়, যার নবনির্বাচিত পদাধিকারীরা হলেন president Partha Chakraborty, vice president Ujjwal Kumar Ghosh এবং Atanu Saha, divisional secretary Nirmal Kumar Bera, assistant secretary Dipika Majumdar, Shankar Prasad Das, Soumitra Chakraborty, Kartik Chandra Mondal, Prince Raj, Kaushik Gope, treasurer Debottam Pan, assistant treasurer Anup Kumar Ghosh এবং অর্গানাইজিং সেক্রেটারি বিশ্বদীপ বিশ্বাস, পরাগ রেণু হাজরা এবং Biplab Koyal. Bureau report, news Bangla.
বন্ধু বান্ধব এবং আমার কর্মচারীবৃন্দকে গরিব অভিনন্দন এবং ভালোবাসা।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারত মাতা কি,
রঞ্জন সাউজি স্টেট বিএমএস এর পক্ষ থেকে মাল্যদান করবেন,
ভারত মাতা কি,
মাল্যদান করবেন।
কি, ভারত মাতা কি।
আগুনটা দেখবেন, আগুনটা, আগুনটা।
বন্দে মাতরম, বিপিএ জীবতম।
ভারত মাতা কি।
রাখি পাল মহাশয়, জয় ভারত মাতা কি। এবার circle P three secretary, Bharat মাতা কি, ভারত মাতা কি। এবারে এম এম এস কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় মাতরম, ভারত মাতা কি।
রানার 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 ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজে রাতে। রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার। রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার। দিগন্ত থেকে দিগন্তে ছুটে রানার রানার, কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার।
जहाँ कर्म से बदलते श्रम निष्ठा कल्याणी है, त्याग और तप की गाथाएं गाती कवि की वाणी है।
ভারত মাতা কি। আজকে মঞ্চে উপস্থিত সকলকে এবং আজকে আমাদের সেকেন্ড ডিভিশনাল কনফারেন্সে উপস্থিত সবাইকে আমার প্রণাম জানাই। আজকে সবাইকে একটা জিনিস শুধু আমার বলার আছে সংক্ষেপে, যে আগামী দিনে আমাদেরকে সংঘবদ্ধ হবে, একসাথে এগিয়ে চলতে হবে এবং একসাথে কাজ করতে হবে, যাতে আমরা আমাদের সমস্ত রকম দাবি, সমস্ত রকম অসুবিধে যাতে আমরা কাটিয়ে উঠে, যাতে আমরা অ্যাডমিনিস্ট্রেশনের সাথে একসাথে কাজ করে যাতে আমরা আমাদের এই অসুবিধাগুলো কাটিয়ে আমরা আমাদের জায়গায় পৌঁছতে পারি। আর আমার একটাই জিনিস বলার আছে আমাদের সমস্ত এমপ্লয়ি পি ফোর এর যারা আছেন তাদের সবাইকে, যে আমরা যাতে একত্রিতভাবে এবং এক হয়ে এই কাজ করতে পারি এবং আমাদের সার্কেল নেতৃত্ব আমাদের যেভাবে ডাইরেকশন দেবেন এবং যেভাবে আমাদের এগিয়ে চলার পরামর্শ দেবেন, সেই সমস্ত দায়িত্ব নিয়ে এবং দায়িত্ব মেনে যাতে আমরা এগিয়ে চলতে পারি।
বিএমএস এত বড় সংগঠন এবং দিনে দিনে আরো যেন মজবুত হচ্ছে, কি বলবেন দাদা?
এটাই তো চাই, এটাই তো হবে, এটাই তো ভবিষ্যৎ।
দেখুন, ভালো কাজ করছে, পরিশ্রম করছে এবং তারা মানুষের কথা বলছেন, তাই তারা মজবুত হচ্ছেন। বিএমএসকে মজবুত তো মানুষ করছেন, তো ফলত তাদের দাবি দেওয়া আন্দোলন ব্যক্তি স্বার্থকে নিয়ে নয়, মানুষের স্বার্থের জন্য। তাদের কথাবার্তা ওই আইএনটিটিইউসি বা সিটুর মতো জটিল বা প্যাঁচালে নয়, সহজ সরলভাবে তারা মানুষের পাশে দাঁড়াচ্ছেন, জোরদার দাবি দেওয়া আন্দোলন করছেন, তাই মানুষ বিএমএস এর পাশে দাঁড়াচ্ছে। এত প্রাচীন দল, তো ফলত তাই আরও বাড়তে হবে বিএমএসকে, বিএমএস এর আরও কাজ মানুষের কাছে আরও ছড়াতে হবে, যে শুধুমাত্র সরকারি কর্মচারীদের মধ্যে নয়, তারা সমাজের জন্য কি ভাবছেন। আমার মনে হয় যে এক্সট্রা এই কাজটাও মানুষ বিএমএস এর থেকেও প্রত্যাশা করে। তারা তো কর্মচারীদের নিয়ে লড়ছেন, তাদের কথা বলছেন, কিন্তু যে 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 সমাজকে কলুষিত করছে আজকে পশ্চিমবঙ্গের শাসক দলের তাদের কিছু রাজনৈতিক নেতা, গুন্ডা, পুলিশ সবাইকে মিলে বিএমএস সেটা দেখছে। আমার মনে হয় সেটা নিয়েও বিএমএস এর নিরপেক্ষভাবে, অরাজনৈতিকভাবেও সমাজকে সচেতন করা উচিত।
শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর।
ছেলের বাড়ি বলে কথা, তবে ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাটাই খরচ হয়েছে। যাকে কবে আপনার বাড়ি যাব বলুন না?
শুনুন না, মানে বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
না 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 না, তা কি করে হবে?
কেন, কি হলো? কেন?
আরে লোকেশনটা দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পরে থাকবো সেই বাড়িটা কেমন একবার দেখে নিতে হবে না? যদি কোনো অ্যাডিশন অল্টারেশন এসব করতে হয়।
ও, আপনি তাহলে আসবেনই?
হ্যাঁ মশাই, আসবো।
বেশ তো, আপনি রোববার আসুন।
ইম্পসিবল।
কেন?
আরে রোববার আমার নাচের ক্লাস থাকে। আমি আমি বরং শনিবার দিন যাব।
কিন্তু শনিবার তো আমার অফিস।
ছুটি নেবে? ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবে? আপনারা যেদিন এলেন আমার বাবাও তো সেদিন ছুটি নিয়েছিলেন।
বেশ, ঠিক আছে।
বিএমএস সারা ভারত জুড়ে উনিশশো বিরানব্বই থেকে ভারতের এক নম্বর শ্রমিক সংগঠন। পশ্চিমবঙ্গের বিষয়টা একটু আলাদা, বিভিন্ন রকম পরিস্থিতি এখানে রয়েছে, স্বাভাবিক পরিস্থিতি নয়। তার মধ্যে দিয়েও আমরা কাজ করছি এবং আশা করছি যে আগামী দিনে পশ্চিমবঙ্গে ভারতীয় মজদুর সংঘ একটা অত্যন্ত শক্তিশালী জায়গায় পৌঁছবে এবং ভালো জায়গায় যাবে। BHARATIYA POSTAL EMPLOYEES ASSOCIATION এটা বিএমএস এর অ্যাফিলিয়েটেড একটি সংগঠন, সর্বভারতীয় সংগঠন। এই বিপিইএ আপনি যদি দেখেন, দু বছর আগে এই সেন্ট্রাল কলকাতায় আমাদের মেম্বারশিপ ছিল মাত্র সতেরোটি। এবছর আমরা এখানে আমাদের সংগঠনে প্রায় তিনশো অধিক সদস্য হয়েছে। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে আমাদের কার্যকর্তারা নিরলসভাবে তারা কাজ করছেন এবং এই সংগঠনের যে কার্যকর্তা যারা রয়েছে তাদেরকে আমার পক্ষ থেকে অত্যন্ত শুভকামনা এবং অভিনন্দন।
সম্পাদকীয় কলম খুবই সুন্দর হয়েছে, ভালো লেখা হয়েছে। সাংগঠনিক কর্মসূচি ও সাফল্য সম্বন্ধে যে বক্তব্যগুলো এখানে উত্থাপিত হয়েছে সবই যথেষ্টই ভালো। যেরকম N R C parcel rotational attachment posting, Park Street treasury cash passing এর অ্যারেঞ্জমেন্ট, এই সমস্তগুলো সবই সুচারুভাবে হয়েছে, খুব ভালোভাবে হয়েছে।
রুদ্রনীলদা স্বাগতম,
স্বাগতম স্বাগতম, স্বাগতম।
রুদ্রনীলদা স্বাগতম, ভারত মাতা কি ভারত মাতা কি আমরা ওনারা দুজন এসছেন, বিশিষ্ট অতিথি এবং অত্যন্ত জনপ্রিয় সজলদা ও রুদ্রনীলদা।
জয়, জয়। মধ্যেই হয়তো বিওপি ছাড়তে শুরু করে দিয়েছে।
বলা ভালো যে আমাদের রাজ্যে লড়াইটা যেটা চলছে সেটা মানুষের জন্য লড়াই চলছে। তাই বিভিন্ন রকম সংগঠন, যেমন আপনারা একটা অন্যরকমভাবে কন্ট্রিবিউট করেন সমাজকে, সমাজের অনেকে আপনাদের থেকে উপকার পায়, কিন্তু তারা জানে না যে কি মাথার ঘাম পায়ে ফেলে কত পরিশ্রম করে আপনারা এই সার্ভিসটা দেন। তো যাই হোক, আমরা একটু আগেই রাজভবনের সামনে ছিলাম, যেভাবে পোস্টপোল ভায়োলেন্স, নিরপরাধ মানুষের মৃত্যু হচ্ছে, যারা গণতন্ত্র চাইছেন, যারা সুস্থতা চাইছেন, যারা সুস্থ বাংলা চাইছেন, যারা চাইছেন না পাথর বালি কয়লা চাকরির মতো মানুষের ভোটটাও চুরি হয়ে যাক, গণতন্ত্রটা চুরি হয়ে যাক। তো যারা যারা নিপীড়িত হয়েছেন, যারা যারা মারা গেছেন, তাদের সঙ্গে দাঁড়িয়ে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছিল। এবং দুর্ভাগ্যজনক ঘটনা যে কোর্টের নির্দেশে, সম্মানীয় হাইকোর্টের নির্দেশে আমাদের প্রতিবাদ কর্মসূচি চলছিল এবং সেটা পশ্চিমবঙ্গের মানুষের হয়ে। আমাদের সকলের লড়াই বলতে গেলে একই ধরনের এই অগ্নিকুণ্ড যেখানে আমরা বসে রয়েছি। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষার বা কথার সোনার বাংলা, আমি জানি না যেভাবে এসে দাঁড়িয়েছে ক্রমাগতভাবে ঘষতে ঘষতে সোনাকে রূপো, তারপর ঘষে তামা, তারপর ঘষে অ্যালুমিনিয়াম, তারপর ঘষে জং ধরা টিন করে দিয়েছে যারা, আমার মনে হয় যে তাদের বিরুদ্ধেই কিন্তু আমাদের লড়াইটা চলছে বিভিন্ন রকমভাবে। আপনারা সবথেকে বড় সংগঠন আমাদের দেশে, আপনারা আপনাদের বিভাগের কাজ করে যাচ্ছেন মানুষের হয়ে। আপনাদের যারা নেতৃত্ব রয়েছেন, যারা কার্যকর্তা রয়েছেন, যারা লড়াই করছেন, তাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাই এবং আপনাদের লড়াইকে প্রণাম জানাই।
দেখুন, শ্রমিক সংগঠনটা না আমার কাছে অনেকটা চাইনিজ ল্যাঙ্গুয়েজের মতো, কিন্তু আমি সংগঠনটা বুঝি। মূলত আমি আগে অভিনন্দন জানাই যার ঠেলায় পড়ে, গুঁতোয় পড়ে আমি এসেছি, নির্মলদা। ভয় আছে তার কারণ, তা নাহলে আমার ওই ধরুন আধার কার্ড, ভোটার কার্ড, ওই যে সমস্ত ব্যাপারগুলো যেগুলো থাকে ওগুলো করবে না। হ্যাঁ, আমি নিজের দায় এসেছি। হ্যাঁ, আমি এখানকার বিএমএস এর সম্মানীয় নেতৃবৃন্দ, আমি আমার ভাষাতেই কথা বলি, আমি আমার ভাষাতেই আপনাদের সাথে আলোচনা করছি। এর আগে আমি আরো দুটো তিনটে সভায় এসেছিলাম। প্রথম সভাটা দেখে আমার খুব মাথা গরম হয়ে গেছিল, কারণ আমাকে একরকম বোঝানো হয়েছিল, এসে দেখেছিলাম সতেরো জন আঠেরো জন ব্যক্তি ছিলেন। পরের দিন আবার এসেছিলাম, কিন্তু ছেড়ে দিইনি, তো বললাম কাজের ঠেলা আছে আমার, নয়তো কাজ হবে না। পরের বার তেত্রিশ জন হয়েছিল। তখন ওনারা কথা দিয়েছিলেন যে সামনের বার তিনশো লোক হবে। আমি দেখছি তারা কথা রেখেছে, তাদেরকে ধন্যবাদ জানাই।
আমি আবারও বলেছি, আমি শ্রমিক সংগঠন বুঝি না, কিন্তু আমি সংগঠন বুঝি। দুটো একটা জায়গায় কিন্তু কমন, সংগঠন ব্যাপারটা কিন্তু কমন। পরের মিটিংটা মহাজাতি সদনে দেখতে চাই। আপনাদের সবাইকে অনেক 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 প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, মজদুর ভারতীয় মজদুর সংঘের জয়। ধন্যবাদ।
ये बड़ा विषय भारतीय मजदूर संघ करता है, क्योंकि ये श्रमिक का एक एक पाई का हिसाब भारतीय मजदूर संघ हिसाब रखता है। उनका एक भी मेंबरशिप का पैसा कभी भी आप हिसाब मांगेंगे तो आपको मिलेगा।
মধ্যপ্রদেশের ভোপালে এই সংগঠনের উনি প্রতিষ্ঠা করেন ডক্টর দত্তপন্ত ঠেংরিজি। সেই সময় যখন সাংবাদিক সম্মেলন করে এই সংগঠনের প্রতিষ্ঠা করছেন, তখন তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল যে আপনার কত সদস্য নিয়ে আপনি এই সংগঠন তৈরি করলেন। তিনি বলেছিলেন, আমি নিজেই একমাত্র এই সংগঠনের সদস্য, আমি একজন নিয়েই এই সংগঠন প্রতিষ্ঠা করলাম।
দেখুন, আমরা এখন শক্তিশালী, এটা বিভিন্ন বক্তারা বিভিন্নভাবে বুঝিয়েছে, কিন্তু শক্তি চিরস্থায়ী না, সময় পরিবর্তনশীল। যেমন আমাদের বয়স বাড়ে, হাড়ের শক্তি কমে, মস্তিষ্কের শক্তি বাড়ে, তারপরে হাড় আর মস্তিষ্ক আস্তে আস্তে দুটোরই শক্তি ক্ষয় হয়, এক সময় জন্ম থেকে মৃত্যুর সার্কেলটা পূর্ণ হয়। তেমনি নামের পাশ থেকে যদি ভারতীয় মজদুর সংঘের লোগো সরে যায় আর ভারত মাতা কি জয়টা সরে যায়, আমরা প্রত্যেকেই ওই জল না থাকার মাছ আর জল থাকা অবস্থায় পিঁপড়ে হয়ে যাব।
ওটা এগিয়েছেন কি কারণে সেটা বোঝা যাচ্ছে যে এই তীব্র গরম, ভ্যাবসা গরম, সেটাকে উপেক্ষা করে আপনারা যেভাবে এই মিটিংয়ে এখন অবধি বসে আছেন, এটাতেই আপনাদের টেনাসিটি, আপনাদের ধৈর্য, সংগঠনের প্রতি আপনাদের ভালোবাসা, এটা প্রমাণ দিচ্ছে। এবং এটার জোরেই আপনারা এতটা এগিয়েছেন এবং বাকি পথটাও আপনারা পেরিয়ে যাবেন। এটা সবার আগে নয় কেন, এই এই অর্ডারে কেন সাজানো হলো? তার পেছনে তো নির্দিষ্ট কিছু কারণ রয়েছে। অর্থাৎ সংগঠনে যারা আছেন এবং যারা নতুন এলেন, সংগঠনের প্রথম কাজ তাদেরকে বিএমএস এর যে চিন্তাভাবনা, কার্যপদ্ধতি এবং বিএমএস এর সংগঠন সম্বন্ধে তাদেরকে পরিচয় করানো। ভাষায় বিএমএস এর সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার কার্যকর্তারা। এই ক্যাডার মিটিং এবং ট্রেনিং, এইটা হচ্ছে সংগঠনের সবার প্রথম কাজ। কেন? কারণ দেখবেন আপনারা নিজেরাও জানেন, ভারতবর্ষের ট্রেড ইউনিয়ন মুভমেন্টে প্রচুর সংগঠন জন্ম নিয়েছে রাজনৈতিক মদতে। যখনই রাজনৈতিক প্রভুরা ক্ষমতা থেকে চলে গেছে, তাদের সংগঠনও বারোটা বেজে গেছে। আরেকটা মূল বিষয় আমাদের বিএমএস এর যে কর্মপদ্ধতি, সেটা হচ্ছে মানবিক অ্যাপ্রোচ, মানবিক দৃষ্টিভঙ্গি। অর্থাৎ আমাদের বিএমএসে আমরা সব সময় আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছেন একজন কার্যকর্তা, এবং সেই কার্যকর্তাকে নিয়ে বিএমএস যেটা করে সেটা হচ্ছে তার অলরাউন্ড ডেভেলপমেন্ট। আমাদের প্রদেশ থেকে আপনাদের সমস্ত রকম সহযোগিতার আশ্বাস আমরা রাখছি। যে কোনো বিষয়ে আপনারা আপনারা সহযোগ সহযোগিতা আপনারা পাবেন প্রদেশের পক্ষ থেকে। এবং বিএমএসের যে কার্যপদ্ধতি বা বিএমএসের যে বিচারধারা, এগুলোর ওপর আপনাদের প্রত্যেকটা ডিভিশনে আপনারা অভ্যাসবর্গ করবেন এই আশা রেখে। এবং বিএমএস সত্তর বছরে পদার্পণ করছে, সারা বছর ধরে আমরা এটাকে উদযাপন করব বিভিন্নভাবে। সমস্ত কার্যক্রমে আপনাদের আপনারা অংশগ্রহণ করবেন এই আশা রেখে আপনাদের সবাইকে আরেকবার আমাকে এতক্ষণ ধরে সহ্য করার জন্য ধন্যবাদ জানিয়ে, হ্যাঁ, ভারত মায়ের জয় হোক এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আমি সজল কুমার পাল, সেন্ট্রাল কলকাতা ডিভিশনের প্রেসিডেন্ট। আমাদের যে লাস্ট কমিটি, আমরা আজকে আমি এটা ভেঙে দিচ্ছি।
আজকে যে সিলেকশন, আমরা তো ইলেকশন করি না, সিলেকশনের জন্য আজকে সেই প্রসেসটা করার জন্য আমি চেয়ারম্যান হিসাবে আমাদের সংগঠন মন্ত্রী শ্রী রঞ্জন সাহুজিকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
बोलो भारत माता की। आज का जो मेरा ऊपर जो जिम्मेदारी आया है, ये कठिन ही जिम्मेदारी है, क्योंकि ये जो कुछ समय के समय पर जो समस्या आता है तब उस समय ऑर्गेनाइजिंग सेक्रेटरी को आगे किया जाता है, क्योंकि वो किसी का नहीं है, इसलिए उनको आगे खड़ा कर दिया जाएगा और जो जितना चाहे वो उतना उसको उतना मार सकते हैं, कोई समस्या नहीं है। मेरे को भी उसमें भय नहीं है, क्योंकि जिम्मेदारी, क्योंकि ये होता है जिम्मेदारी कभी कभी ऑर्गेनाइजिंग सेक्रेटरी के ऊपर भी आता है। Ujjwal Ghoshal, vice president Atanu Saha, divisional secretary
Nirmal Kumar Bera, assistant secretary Dipak Majumdar, assistant secretary Shankar Prasad Das, assistant secretary Soumitra Chakraborty, assistant secretary Kartik Chandra Mondal, assistant secretary Prince Raj, assistant secretary Kaushik Gope, treasurer Debadatta Pan, assistant treasurer Anup Kumar Ghosh, organising secretary Biswadeep Biswas, organising secretary Paragenu Hazra, organising secretary Bipul Kothal. मैं भारत माता के नारा दूंगा तीन बार, आप लोग जय बोलना है। बोलो भारत माता की, भारत माता की, भारत माता की। और एक लिस्ट आया है, list of office bearers of B P A Postman M T S Central Kolkata Division for the year of दो हज़ार चौबीस छब्बीस डेट कॉन्फ्रेंस चौदह तारीख। President Sajal Pal, vice president Indrajit Biswas, vice president Samaresh Das, divisional secretary Arun Das, assistant secretary Kaushik Chowdhury, assistant secretary Manas De, Sanjeev Rai, assistant secretary Raju Nag, assistant secretary Alamgir Biswas, treasurer Basanta Parida, organising secretary Bhitti D Rajoro, organising secretary Kamlesh Roy, organising secretary Inamul Haque. मैं तीन बार नारा देता हूं, भारत माता की, भारत माता की, भारत माता की। बोलो भारत माता की। मेरा जो कार्यक्रम था इस कार्यक्रम में समाप्त करता हूं। भारत माता की।
আগামী দিনে আমাদের পরিকল্পনা হচ্ছে, আমাদের এখনো কিছু কিছু মেম্বার বাইরে পড়ে আছে অন্য ইউনিয়নে। আমার একটাই শুধু টার্গেট থাকবে, রিটায়ারমেন্টের আগে তাদেরও আমাদের ঘরে নিয়ে যেতে চাই। এটা হচ্ছে আমার last.
Committee most effective and powerful committee হয়েছে। সকল কর্মচারীর মতামতকে গুরুত্ব দিয়ে
যে পোস্টে, যে পদে যিনি সুইটেবল তাকে সেই পদে আরোপিত করে আগামী দিনে ভারতীয় postal employee association central Kolkata ডিভিশনকে নাইনটি পার্সেন্ট মেম্বারশিপে নিয়ে যাওয়ার অঙ্গীকারবদ্ধ আজকের স্টেজ থেকে মহামান্য B M S honourable circle secretary P three and P four আজকে একটা গৌরবোজ্জ্বল অধ্যায় রচনা করে দিয়ে গেলেন। আমরা সকলকে তার জন্য সাধুবাদ, ধন্যবাদ, গৈরিক অভিনন্দন জানাই। এবং সেই সাথে কর্মচারীর যে ডিমান্ড, যে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিলেমা, অন্যায়ের দিনের পর দিন ওনারা শিকার হয়ে এসছেন, যার খেসারত এখনও বেশ কিছু কর্মচারীকে দিতে হচ্ছে, আমরা তাদেরকে সেখান থেকে মুক্ত করে একটা স্বাধীন, একটা প্রাণোজ্জ্বল একটা ওয়েদার আমরা উপহার তাদের দেব, পরিবেশ দেব। এটাই হচ্ছে আমাদের আগামী দিনের পরিকল্পনা।